আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
জাতির পিতার পররাষ্ট্রনীতির সাফল্যে শক্ত অবস্থানে বাংলাদেশ, বললেন প্রধানমন্ত্রী। ফরেন সার্ভিস একাডেমি ভবন উদ্বোধন। সৌদি টিকিট পেতে এয়ারলাইন্সে ভিড়, সবাই ভিসা পাবে, সবাই যেতে পারবে, জানালেন পররাষ্ট্রমন্ত্রী। চালের বাজার চড়া, পেঁয়াজ কেজিতে বেড়েছে আরো দশ টাকা, সবজিতেও নেই স্বস্তি। বন্ধ হয়নি বিদ্যুতের ভুতুড়ে বিল, গ্রাহকরা বিক্ষুব্ধ, শিগগিরই সমাধান বললেন প্রতিমন্ত্রী। শুনছিলেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দুপুর দুইটার একুশের সংবাদে, আর আপনাদের সাথে থাকছি আমি তাসনিম আফিফা। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। জাতির পিতা নির্দেশিত পররাষ্ট্রনীতির সাফল্যেই বাংলাদেশ বিশ্ব দরবারে শক্ত অবস্থান ধরে রাখতে পেরেছে, বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জাতিসংঘে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাংলায় ভাষণের ছেচল্লিশতম বার্ষিকী ও ফরেন সার্ভিস একাডেমির নতুন ভবন উদ্বোধনী অনুষ্ঠানে তিনি রাজনৈতিক নয়, অর্থনৈতিক কূটনীতি নিয়ে দেশ গড়ায় কাজ করতে কূটনৈতিকদের আহ্বান জানান। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন্নবী।
মানব জাতির এই পার্লামেন্টে বাংলাদেশের সাড়ে সাত কোটি মানুষ প্রতিনিধিত্ব লাভ করায় আপনাদের মধ্যে যে গভীর সন্তোষের ভাব আমি লক্ষ্য করেছি, আমিও তার অংশীদার।
প্রথম বাঙালি হিসেবে উনিশশো চুয়াত্তর সালের পঁচিশে সেপ্টেম্বর জাতিসংঘে বাংলায় ভাষণ দেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
সংস্থাগুলোর কাছ থেকেও এ ব্যাপারে ভালোই সাড়া পাওয়া যাচ্ছে। এই মুদ্রাস্ফীতির ফলে উন্নয়নশীল দেশগুলোর
বিশ্বশান্তি, ক্ষুধামুক্ত বিশ্ব, অধিকার বঞ্চিতদের অধিকার প্রতিষ্ঠা, ভাগ্য পরিবর্তন ও ন্যায় বিচার প্রতিষ্ঠার আহ্বান বিশ্ববাসী ও বিশ্ব নেতাদের সামনে তুলে ধরেন বাঙালি জাতির পিতা।
জাতিসংঘের সদস্য দেশগুলোর এ ব্যাপারে বিশেষ দায়িত্ব রয়েছে।
বাংলাদেশ ও বিশ্বের সপ্তম ভাষা হিসেবে বাংলাকে বিশ্ব দরবারে অনন্য উচ্চতার সম্মানে অধিষ্ঠিত করার ছেচল্লিশতম বার্ষিকী পূরণ হল।
থেকে হত্যা করেছিল এবং তার দোসর যারা।
গৌরবোজ্জ্বল সেই দিনটি স্মরণ অনুষ্ঠানে ফরেন সার্ভিস একাডেমিতে ভার্চুয়াল প্ল্যাটফর্মে যুক্ত হন বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শ্রদ্ধাভরে জাতির পিতার এই উদ্যোগকে স্মরণ করেন প্রধানমন্ত্রী। দৃঢ় প্রত্যয় জানান জাতির পিতার অসমাপ্ত কাজ সমাপ্ত করার। বাংলাদেশের প্রত্যেক মানুষকে সুন্দর জীবন উপহার দিতে চান বঙ্গবন্ধু কন্যা।
জাতির পিতা তার ভাষণে এদেশের দুঃখী মানুষের কথা বলেছিলেন, বাংলাদেশের সার্বিক উন্নয়নের কথাই বলেছিলেন, সেই সাথে সাথে বিশ্বব্যাপী বঞ্চিত মানুষের কথাও তিনি বলেছেন। সেই সময় যে কথাগুলি তিনি বলে গিয়েছিলেন, আমরা কিন্তু এখনো আন্তর্জাতিকভাবে সেই ইস্যুগুলি নিয়েই কিন্তু কাজ করছি। সবথেকে বড় কথা, তিনি যে পররাষ্ট্র নীতিটা দিয়ে গেছেন আমাদের, সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। আমি কিন্তু সরকার গঠন করার পর থেকে সেই নীতি নিয়েই আমরা চলছি।
শেখ হাসিনা বলেন, জনগণের আস্থা বিশ্বাস আছে বলেই ক্ষমতায় আওয়ামী লীগ এসেছে এবং দেশের উন্নয়ন দৃশ্যমান হচ্ছে।
জনগণের আস্থা বিশ্বাস আমরা অর্জন করতে পেরেছি। বাংলাদেশ আওয়ামী লীগের উপর এদেশের মানুষের আস্থা বিশ্বাস আছে। দীর্ঘ সময় একটু ক্ষমতা থাকতে পেরেছি বলেই আজকে উন্নয়নগুলি দৃশ্যমান হচ্ছে এবং উন্নয়নগুলি করতে পারছি, যার সুফল দেশের জনগণ ভোগ করছে।
কথা বলেন করোনা মোকাবেলায় নানান উদ্যোগ নিয়ে, আহ্বান জানান সকলকে দেশের উন্নয়নে কাজ করার।
এখন ডিপ্লোম্যাসিটা ইকোনমিক ডিপ্লোম্যাসিতে চলে গেছে। ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটানো, সকলের সঙ্গে মিশে কিভাবে অর্থনৈতিক স্বাবলম্বিতা অর্জন করা যায়, উন্নয়ন করা যায়, একে অপরকে কিভাবে সহযোগিতা করা যায়, আমাদের কূটনীতির যে সাফল্য জাতির পিতা যেটা সৃষ্টি করে গিয়েছে সেটাই যেন আমরা অর্জন করতে পারি।
এর আগে বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত প্রথম গণভবন সুগন্ধার ক্যাম্পাসে ফরেন সার্ভিস একাডেমির নবনির্মিত চারতলা ভবন উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। মোড়ক উন্মোচন করেন বঙ্গবন্ধু শেখ হাসিনা জাতিসংঘে বাংলাদেশ এবং বঙ্গবন্ধু the people's hero বইয়ের। মোহাম্মদ নুরুন নবী, ekushey television, Dhaka.
সতেরো থেকে বিশ মার্চ ফিরতি টিকিটের বিপরীতে সৌদি প্রবাসীদের টিকিট বিক্রি করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। আর টোকেন অনুযায়ী সাড়ে তিনশো যাত্রীকে টিকিট দিচ্ছে সৌদি এয়ারলাইন্স। পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন বলেছেন, ফিরে আসাদের সবাই সৌদি আরব যেতে পারবে। রিপোর্ট রাসেল খানের।
কর্মস্থলে যোগ দিতে প্রবাসী বাংলাদেশিদের সৌদি এয়ারলাইন্স ও বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট সংগ্রহ করতে দীর্ঘ এই অপেক্ষা। ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত যাদের ভিসার মেয়াদ আছে তারাই পাবেন টিকিট।
আপ ডাউন টিকিট নিয়ে আসছে, বলছে যে যাদের মার্চের ফ্লাইট ছিল তার আগে আগে তাদেরকে দিয়ে দিবে।
ত্রিশ তারিখের ভিতরে যদি আমরা যাইতে পারি না তাহলে আমাদের লাইফ বরবাদ হয়ে যাব।
কয়েক ধাপে দেয়া হয়েছে টিকিট সংগ্রহের টোকেন, তবে এরই মধ্যে শেষ হয়ে যাবে অনেকের ভিসার মেয়াদ। উদ্বেগ উৎকণ্ঠায় তারা।
চব্বিশ দিন যে ভিসার মেয়াদ বাড়াইছে প্লাস আকামার মেয়াদ বাড়াইছে, এটা আমরা জানি না সঠিকভাবে, কোনো মেসেজ অফিসিয়ালভাবে পাই নাই।
তখন আমার ছুটির মেয়াদও কাছে আসছে, আমি এখনো টোকন পাইতেছি না, এক সপ্তাহ ধরে ঘুরতে আছি।
সংবাদ জিনিস আমাদের এখন বলতেছে আপনারা এই টিকিট আজকে দেওয়া হবে না, আজকে দেওয়া হবে না, আমাদের বলতেছে দুই তারিখ আসতে।
অপরদিকে সতেরো থেকে বিশ মার্চ ফিরতি টিকিট যাদের ছিল তাদের টিকিট দিচ্ছে বাংলাদেশ বিমান।
যারা মানে ষোলো তারিখের থেকে উনিশ তারিখ পর্যন্ত আছে তারা নিয়ে গেছে ভিতরে কিছু, আমরাও কিন্তু সতেরো তারিখের লোক না, আমরা অপেক্ষা আছি।
এদিকে ফরেন সার্ভিস একাডেমিতে এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে পররাষ্ট্রমন্ত্রী বলেন, সৌদি প্রবাসীরা সবাই যেতে পারবেন।
Financial matters recommended by the programming committee during the last four years, and they may recommend appropriate measures to be taken by higher authorities.
Rasel Khan, Ekushey television, Dhaka.
এবার বাড়ছে চালের দাম। বাজারে সব ধরনের চালের দামই এখন ঊর্ধ্বমুখী। খুচরা পর্যায়ে মাঝারি মানের আটাশ চাল কেজিতে চার টাকা বেড়ে বিক্রি হচ্ছে আটচল্লিশ টাকায়। আমন ওঠার পাশাপাশি আমদানি মাধ্যমে সরবরাহ বাড়ানো গেলে দাম নিয়ন্ত্রণে আসবে বলে মনে করছেন ব্যবসায়ীরা। রিপোর্ট তহিদুর রহমানের।
আলু, পেঁয়াজ, তেল সহ বেশিরভাগ নিত্যপণ্যের দাম ঊর্ধ্বমুখী। এমন পরিস্থিতিতে নতুন করে বাড়তে শুরু করেছে চালের দাম। রাজধানীর কারওয়ান বাজারে মানভেদে প্রতি কেজি মিনিকেট চাল বিক্রি হচ্ছে তিপ্পান্ন থেকে ছাপ্পান্ন টাকায়।
গত পনেরো দিনে চাউলের দাম দুই থেকে তিন টাকা কেজিতে বাড়ছে। তার আগের গত মাস হিসাব করতে গেলে পাঁচ ছয় টাকা বাড়ছে।
তবে বেশি বেড়েছে মোটা চালের দাম। বিশেষ করে আটাশ চালে কেজিতে ছয় টাকা পর্যন্ত বেড়েছে। হঠাৎ এমন দর বৃদ্ধিতে বিপাকে সাধারণ ক্রেতারা।
গত মাসে আমি চাল কিনছি চোদ্দশো সত্তর টাকা দিয়া, আর আজকে ধরলো পনেরোশো তিরিশ টাকা।
ষাট টাকা হলেও খাইতে হবে, সত্তর টাকা হলেও খাইতে হবে, খাওয়া লাগবে না।
বেতনের সাথে আমাদের যদি এগুলো কম্পেয়ার করি তাহলে আমরা সামনের দিক দেখা গেছে আমাদের দেশ ছেড়ে পালাইতে হবে।
এদিকে চালের দর বৃদ্ধিতে মিল মালিকদের দায়ী করছেন পাইকারি ব্যবসায়ীরা।
টিসিবির মাধ্যমে আনি, বয়েলসের মাধ্যমে আনি, যার মাধ্যমে আনি, চাল ঢুকা দেয়, কিছু চাল ঢুকাই দিলে অটোমেটিকলি এমনি কমে যাবে।
তবে মিলাররা বলছেন ভিন্ন কথা। চালের দাম বাড়ার পেছনে ধানের মূল্যবৃদ্ধিকেই প্রধান কারণ মনে করছেন তারা।
আমরা কি করে ছাব্বিশশো সাড়ে ছাব্বিশশো টাকা চাউল বিক্রি করব? আমরা তো বাধ্য হয়ে বাড়াচ্ছি। ধানের বাজার নিয়ন্ত্রণ করার দায়িত্ব কার, আমার না সরকারের?
চালের বাজার নিয়ন্ত্রণে নজরদারি বাড়ানোর তাগিদ ভোক্তাদের। তৌহিদুর রহমান, ekushey television, ঢাকা।
এদিকে আরেক দফা বেড়েছে পেঁয়াজের দাম। দেশি পেঁয়াজ গেল সপ্তাহের চেয়ে কেজিতে বেড়েছে দশ টাকা। বেড়েছে রসুন ও ভোজ্য তেলের দাম। পাঁচ লিটারের ক্যান আট থেকে দশ টাকা বেড়ে বিক্রি হচ্ছে চারশো আশি থেকে পাঁচশো টাকায়। ইলিশ মাছের দাম কমলেও স্বস্তি নেই সবজি বাজারে। রিপোর্ট মফিউর রহমানের।
প্রায় ক্রেতাশূন্য পেঁয়াজের বাজার, তবুও দাম ঊর্ধ্বমুখী। দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে চুরাশি টাকায়, আর ভারতীয় পেঁয়াজের কেজি সত্তর টাকা। বিক্রেতারা বলছেন, ভারতীয় পেঁয়াজের চালানের মান ভালো না হওয়ায় দাম আবার বেড়েছে।
মানে বেচা কেনা নাই তো, পিস যারা কিনে নিয়ে আসি আমরা, আমাদের কেউ লাভ হচ্ছে না। মানে অনেক কিনেছি বত্রিশশো করে কিনলে আপনার কেজি তেরো ষাট টাকা খরচ হয়, পরেই চুরাশি, অনেক সময় দেয় বিরাশি বেচা হচ্ছে।
এছাড়া দেশি নতুন আদার দাম কমলেও বেড়েছে সব রকম রসুনের দাম। দশ থেকে বারো টাকা বেড়ে রসুন বিক্রি হচ্ছে একশো দশ টাকা কেজি দরে।
নতুনটা আছে আপনার বর্তমানে হলো পঞ্চান্ন থেকে ষাট টাকা হলো পাইকারি যেটা বস্তা, আর চায়নাটা আমাদের ধরেন দুশো বিশ বাইশ টাকা কেনা পড়ে, কিন্তু দুশো তিরিশ টাকা বিক্রি করি খুচরা আর কি আমরা।
মুদিখানায় বেড়েছে ভোজ্য তেল ও চিনির দাম।
তেলের দাম আসলে যারা বড় বড় কোম্পানি, যারা এলসি কর, তারাই জিনিসটা আসলে অবগত। আমরা তো খুচরা দোকানদার, আমরা তো অবগত না, আমরা তো কেজিতে এক টাকা দুই টাকা লাভ করি।
মৌসুমের আগেই পাওয়া যাচ্ছে শীতের সবজি, তবে দাম বেশ চড়া। এছাড়া অন্যান্য সবজি গেল সপ্তাহের দামে বিক্রি হলেও দাম নিয়ে অসন্তোষ প্রকাশ করেন ক্রেতারা।
মোটামুটি গত সপ্তাহ থেকে এই সপ্তাহে কিছুটা নিম্নস্থ আছে, যেমন বেগুন সত্তর আশি ছিল, আজকাল বর্তমানে বাজারে ষাট থেকে সত্তর টাকা।
বাজার কাঁচামালের সমস্ত কিছুর দামই নিয়ন্ত্রণ কম আছে, কিন্তু খালি শসার দাম বেশি।
বাজারে সংকট নেই মাছের। এক কেজি আকারের ইলিশ বিক্রি হচ্ছে সাতশো থেকে সাড়ে সাতশো টাকায়।
যেগুলো আমরা এক কেজির উপরে যেগুলো আটশো টাকা কেজি বেচছি, আজকে বেচতেছি সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা।
অপরিবর্তিত রয়েছে সব রকম মাংসের দাম। মফিউর রহমান, ekushey television, ঢাকা।
আমাদের বিশেষ আয়োজন জনদুর্ভোগ। কিছুটা কমলেও একেবারে বন্ধ হয়নি বিদ্যুতের ভুতুড়ে বিল। অনাকাঙ্ক্ষিত বিল গুনতে গুনতে জেরবার রাজধানীর মানুষ। প্রতিমন্ত্রী বলছেন, বিভিন্ন অফিসকে সতর্ক করা হয়েছে, অল্প সময়ের মধ্যে এই সমস্যার সমাধান। মোস্তাফিজুর রহমানের ক্যামেরায় আরও জানাচ্ছেন অখিল পোদ্দার।
রাজধানীর আদাবর মনসুরাবাদ হাউজিংয়ের মর্জিনা বেগম, এই ফ্ল্যাটে তিনি একাই থাকেন। কিন্তু গেল জুন মাসে বিদ্যুতের বিল এসেছে বত্রিশ হাজার দুশো নিরানব্বই টাকা।
এত টাকা বিল মানে অস্বাভাবিক, চিন্তা করি পাই না। আমি তো একাই থাকি। তো বিদ্যুৎ অফিসে আমি পাঠাইছিলাম আমার ম্যানেজার, তো ওরা বলছে ঠিক করে দেব।
অভিযোগের পর আগস্টের বিল কমেছে মর্জিনা বেগমের, কিন্তু তার অঙ্কও সাতাশ হাজার টাকা।
আগে আসতো দুই হাজার আড়াই হাজার, কিন্তু পরের মাসে দেখা গেল আবার সাতাশ হাজার।
মর্জিনা বেগম একাই যে এমন অনাকাঙ্ক্ষিত বিল গুনছেন তা কিন্তু নয়। রাজধানী জুড়েই ভুতুড়ে বিল নিয়ে এনতার অভিযোগ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের।
আমাদের একটা লিমিটেড ইনকাম নিয়ে আমাদের চলতে হয়, বিদ্যুৎ বিলেই যদি সব দিয়ে দেই তা আমাদের বাকি কিভাবে কি চলবে?
দুইটা ফ্যান চলে, একটা ফ্রিজ, একটা টিভি। তো বিল আসছে সাড়ে পঁচিশশো টাকা। যদিও বিদ্যুৎ প্রতিমন্ত্রী এই বিষয়টা নিয়ে তদন্ত করার জন্য বলছেন।
এই গভর্নমেন্ট আমাদের জন্য, মানুষের জন্যই এত কিছু করছে, তো এই বিদ্যুৎ বিল তো পিষ্ট হয়ে যাচ্ছে এখন।
চাকরি করে যে ইনকাম করে সেটার সঙ্গে কোনোভাবেই সামঞ্জস্য হচ্ছে না।
কার্ড ঢুকাইলে এক হাজার টাকা ঢুকলে এক সপ্তাহের বেশি থাকে না।
বিলের এই বেহাল অবস্থা থেকে মুক্তি চান গ্রাহকেরা।
আমার ঘরে দুটো ফ্যান, এসি চলে না। আমার বিল আসতে হচ্ছে সাতশো বাইশ টাকা, কিন্তু হঠাৎ করেই দেখলাম একবারে বিল আসলো উনিশশো সাতানব্বই টাকা।
অনতিবিলম্বে চাই যে এই ধরনের বিল যেন আমাদেরকে না দেওয়া হয়।
দ্বিগুণের বেশি আসা এটা তো আমার জন্য একটা অস্বাভাবিকতা। বিদ্যুতের দামও এর ভিতরে করোনার ভিতরে বাড়ায়নি সরকার।
মাননীয় বিদ্যুৎ মন্ত্রী যদি একটু দেখতেন যে অনাকাঙ্ক্ষিত বিল যাতে না আসে।
প্রতিমন্ত্রী বললেন এ সমস্যা নিরসন শিগগিরই।
খুবই অনাকাঙ্ক্ষিত একটা বিষয় ঘটেছে, যারা গ্রাহক তাদের বিষয়টাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এটা বিবেচনা করতে হবে এবং খুব শীঘ্রই আমি ব্যবস্থা নিতে যাচ্ছি। বিষয়টা আমাদের গোচরভূত হয়েছে।
বিদ্যুতের ভুতুড়ে বিল কিছুটা কমে এলেও তা একেবারে নিরসন হয়নি। প্রিয় দর্শক, আপনার চারপাশে নানা সমস্যা আর ভোগান্তির চিত্র তুলে ধরবে একুশে টেলিভিশন। এসব তথ্য জানাতে ফোন করুন একুশে টেলিভিশনে। পৌঁছে যাব আমি অখিল পোদ্দার আর একুশে টেলিভিশনের ক্যামেরা। আপনাদের দুর্ভোগ দুর্দশায় সবসময় পাশে আছে একুশে টেলিভিশন।
দর্শক, স্বাস্থ্যবিধি মেনে চলুন, নিরাপদে থাকুন। এ পর্যায়ে বিরতি নিচ্ছি, বিরতির পর যা থাকবে।
দেশ ও জনগণের স্বার্থবিরোধী যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা আওয়ামী লীগ প্রস্তুত বললেন ওবায়দুল কাদের। গাইবান্ধায় আরেক দফা বন্যার আশঙ্কা, লালমনিরহাট ও কুড়িগ্রামে বাড়ছে নদীর পানি। আপনারা দেখছেন দুপুর দুইটার একুশে সংবাদ। দেশ ও জনগণের স্বার্থবিরোধী যে কোনো ষড়যন্ত্রের সমুচিত জবাব দিতে প্রস্তুত আওয়ামী লীগ বলেছেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দলের সহযোগী সংগঠন ও ঢাকা মহানগর আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদককে নিয়ে যৌথ সভায় ওবায়দুল কাদের বলেন, অধিকাংশ কমিটির খসড়া জমা পড়েছে, চূড়ান্ত কমিটিতে ত্যাগীদের মূল্যায়ন করা হবে। তিনি অভিযোগ করেন, খালেদা জিয়াকে মুক্তি দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সর্বোচ্চ মানবিকতার পরিচয় দিলেও এটিকে দুর্বলতা ভাবছে বিএনপি। ওবায়দুল কাদের জানান, সীমিত পরিসরে আঠাশ সেপ্টেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনা জন্মদিন উদযাপন করা হবে।
অবৈধ পথে চোরা গলিতে ক্ষমতায় আসার জন্য ষড়যন্ত্রের অলি গলি খুঁজে বেড়াচ্ছে। দুঃস্বপ্নে তারা বিভোর হয়ে আছে। আমরা বিএনপি নেতৃবৃন্দের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, গণবিরোধী ও দেশ বিরোধী কোনো ষড়যন্ত্রে লিপ্ত হলে দেশের জনগণকে সাথে নিয়েই তার দাঁত ভাঙ্গা জবাব দিতে প্রস্তুত বাংলাদেশ আওয়ামী লীগ।
অতিবৃষ্টি আর পাহাড়ি ঢলে গাইবান্ধায় বিভিন্ন নদীর পানি বাড়ছে। এতে চতুর্থবারের মতো বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। লালমনিরহাট এবং কুড়িগ্রামে বাড়ছে ধরলা ও তিস্তার পানি। প্রতিনিধিদের সহায়তা রিপোর্ট মাসুম আলী স্যার।
গাইবান্ধায় আবারও বাড়ছে তিস্তা, যমুনা, ব্রহ্মপুত্র ও ঘাঘট নদীর পানি। জলমগ্ন হয়ে পড়েছে চরগুলোর নিম্নাঞ্চল সহ সদর উপজেলার নদী তীরবর্তী এলাকা।
দফায় দফায় তো বন্যা বারবার সমস্যা দাঁড়াইছে, বাচ্চা কাচ্চা নিয়ে যাতায়াতের।
এইভাবে যদি বাড়তে থাকে তাহলে আমাদের মনে করেন যে খুব দুর্ভিক্ষ, আমরা মনে করেন ভাসিয়া যাব।
লালমনিরহাটে বেড়েছে ধরলার পানি। চর, দ্বীপচর ও নদী তীরবর্তী গ্রামে প্রায় বিশ হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। তলিয়ে গেছে আমন ও সবজির ক্ষেত।
মনে করেন যেখানে খড়ি ওয়াগ আসছি তাইও তো বাসি ভুসি যাবার নাকছে।
বারে বারে বন্যায় সেই বন্যায় খুব ভাসি যাইতেছে, একটু করে আবাদ করছি সেও ভাসি গেতেছে।
বাড়ি ঘর ডুবি গেছে, আমরা বেড়াতে পারছি না। এখন জমি জমা আমনের আবাদ করতে পারছি না, জমি জমা সব ডুবিয়ে গেছে।
রংপুরের তিস্তার পানি ডালিয়া, গঙ্গাচড়া ও কাউনিয়া পয়েন্টে এখন বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে পঁচিশ গ্রামের দশ হাজার মানুষ এখনও পানিবন্দী।
আজ পর্যন্ত পানি অটে বাড়ে, অটে ঘাটে, অটে বাড়ে, অটে ঘাটে।
যত কষ্ট করে চুলে ধরাইছিল ঝরে আপনার এক বেলা আনদি তিন বেলা খাই।
আসলে চারদিকে তো পানি, এখন অসুখ বিসুখ হইলে তো যাওয়ার কোনো পথ নেই।
কুড়িগ্রামে ধরলার পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। একই সাথে সাতষট্টিটি পয়েন্টে চলছে নদী ভাঙন।
Masuma Lisa, Ekushey television.
France থেকে আনা অত্যাধুনিক রাডার সিস্টেম বসলে রাজস্ব আয় বৃদ্ধির পাশাপাশি উন্নত হবে এয়ার ট্রাফিক ব্যবস্থাপনাও। বিরূপ আবহাওয়ায় নিরাপদে বিমান অবতরণও সহায়ক হবে বলে মনে করেন civil aviation chairman Mofidur Rahman. Report Jasim জুয়েলের।
আধুনিক প্রযুক্তির অভাবে আকাশসীমার সঠিক ব্যবহার করতে না পারায় প্রতি বছর কয়েকশো কোটি টাকা লোকসান গুনছে বাংলাদেশ। সক্ষমতা না থাকায় বিভিন্ন দেশের এয়ারলাইন্স অবৈধভাবে বাংলাদেশের আকাশ ব্যবহার করছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mofidur Rahman জানান, নতুন রাডার সিস্টেম স্থাপিত হলে বাড়বে রাজস্ব আয়।
ওই আকাশসীমাতে যেসব প্লেন চলাচল করে আন্তর্জাতিক রুটে, তাদের সাথে আমাদের সক্ষমতা বাড়বে। এবং ভবিষ্যতে এটার সাথে যেটা সম্পর্কযুক্ত আছে যে আমরা আমাদের আকাশসীমাতে আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের এই রুটগুলোকে, আন্তর্জাতিক রুটগুলোকে কন্ট্রোল করে, তা আমাদের যখন সক্ষমতা হয়ে যাবে তখন এই রুটগুলো আমরা কন্ট্রোল করতে পারবো। এবং তার সাথে আরেকটা জিনিস সম্পৃক্ত আছে, সেটা হলো রাজস্ব। এখন আমাদের রাজস্বটা শেয়ার হয়, ভাগাভাগি হয়, পরবর্তীতে হয়তো বা ধীরে ধীরে এই রাজস্ব পুরোটাই আমরা পাবো।
বাংলাদেশের আকাশসীমায় বিভিন্ন দেশের এয়ারলাইন্সগুলো অবৈধভাবে প্রবেশ করত, এখন আর তা সম্ভব হবে না। সেই সঙ্গে দেশের নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখবে নতুন রাডার।
ট্রাফিক সিচুয়েশন প্রতিনিয়ত বাড়তেছে, এটাকে ম্যানেজমেন্ট করার জন্য এখন দরকার হলো ডিজিটালাইজড সিস্টেম দরকার, অটোমেটেড সিস্টেম দরকার। ওই জিনিসটা আমাদের অন্তর্ভুক্ত নাই এখনও। সেটার মাধ্যমে এটা আসলে পরে এটা নতুন একটা আধুনিকায়ন হবে। রেডারে দেখা না, এর সাথে কমিউনিকেশন সিস্টেম আছে, যেটার মাধ্যমে আমরা আমাদের যে আকাশসীমা বাড়লো, এখন কিন্তু সমুদ্রের উপরে আমাদের ইজেড পর্যন্ত আমাদের বিস্তৃতি।
এভিয়েশন বিশেষজ্ঞ ওয়াহিদুল আলম বলেন, আধুনিক রাডার কেনার সিদ্ধান্ত সময় উপযোগী। নতুন রাডার কেনা হলে আকাশ সীমানায় দখল আরও বাড়বে।
এই সিস্টেমটা উন্নত করতে পারলে আমরা বেশি মাত্রায় সাপোর্ট প্রদান করতে পারবো এবং আমাদের আর্থিক আয় বাড়বে আর কি। সো এই এই আয় থেকে কিন্তু আমরা অনেকদিন বঞ্চিত হয়েছি এবং এইটা সেই জন্য আমি বলছি যে যত তাড়াতাড়ি সম্ভব এই এই সিস্টেমটা, আমাদের রাডার সিস্টেমটা প্রতিস্থাপন করা দরকার।
নতুন এই রাডার দেশের যে কোনো প্রান্তে এয়ার ট্রাফিক কন্ট্রোল সিস্টেমের সঙ্গে যোগাযোগ স্থাপনের পাশাপাশি ঢাকা ও চট্টগ্রামের রাডারের সঙ্গেও সমন্বয় করা সম্ভব হবে।
Arabia five two two may proceed to Dhaka Tower.
Jasim Jewel, Ekushey television, Dhaka.
স্বাস্থ্যবিধি মেনে চলুন, নিরাপদে থাকুন। আবারও বিরতি নিচ্ছি, ফিরে এসে যা থাকবে। বিশ্বজুড়ে করোনা মৃতের সংখ্যা দশ লাখের কাছাকাছি, আক্রান্ত তিন কোটিরও বেশি। কোয়ারেন্টিন শর্তে বিসিবি না মানলে সিরিজ হবে না, জানিয়েছে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড।
শেষ করছি দুপুর দুইটার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। জাতির পিতার পররাষ্ট্রনীতির সাফল্যের শক্ত অবস্থানে বাংলাদেশ, বললেন প্রধানমন্ত্রী। ফরেন সার্ভিস একাডেমি ভবন উদ্বোধন। সৌদির টিকিট পেতে এয়ারলাইন্সে ভিড়, সবাই ভিসা পাবে, সবাই যেতে পারবে, জানালেন পররাষ্ট্রমন্ত্রী। চালের বাজার চড়া, পেঁয়াজ কেজিতে বেড়েছে আরো দশ টাকা, সবজিতেও নেই স্বস্তি। বন্ধ হয়নি বিদ্যুতের ভুতুড়ে বিল, গ্রাহকরা বিক্ষুব্ধ, শিগগিরই সমাধান বললেন প্রতিমন্ত্রী। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এর ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। সন্ধ্যা ছটা আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, নিরাপদে থাকুন, একুশের সাথেই থাকুন।